আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, কালকে আপনাদেরকে যেটা বলেছিলাম আমরা আজকে সাজিদের জানাজায় আসব। আর আমরা ইতিমধ্যে চলে এসেছি সাজিদের যে স্পটে, যেখানে আসলে তাকে বা সেই 32 ঘন্টা সে একটা জার্নির পরে যেখান থেকে তাকে উদ্ধার করা হয়েছে, আমরা ইতিমধ্যে সেখানে পৌঁছে গেছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের সাজিদকে কিভাবে উদ্ধার করা হয়েছে আর কোন জায়গা থেকে উদ্ধার করা হয়েছে, সেটা আসলে আপনাদেরকে এখন তুলে ধরবো। এখন আপনারা আসবেন, দেখেন এখানে হাজার হাজার মানুষ আসতেছে তার সেই জায়গায় যেখানে আমরা আসলে ফায়ার সার্ভিস কর্মীরা, আমাদের বাংলাদেশ ফায়ার সার্ভিস কর্মীরা যেখান থেকে উদ্ধার করেছে তাকে এবং মৃত ঘোষণা করা হয়েছে সেই তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। এই যে আমরা এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে প্রায় 40 ফুট গর্ত থেকে যেখান থেকে আসলে তাকে উদ্ধার করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা এই গর্তটা কত দূর বা কেমন ইয়ে থেকে আমরা আসলে উদ্ধার করেছি। উদ্ধার কর্ম আসলে দেখেন, গর্তটা দেখলে আসলে মনে হচ্ছে যে ছোট্ট একটা পাইপের মধ্যে আসলে কত গভীর থেকে বাংলাদেশ ফায়ার সার্ভিসটা এত ত্যাগ এবং কষ্টের বিনিময়ে এই জায়গাটা আসলে বাচ্চাটাকে উদ্ধার করেছে। তো যদিও আমরা যেই নিউজটা পেয়েছিলাম প্রথম অবস্থায় বা শিশুটি যে বেঁচে আছে এবং এটা শুনে আসলে সবারই আনন্দ ইয়ে করতে উদযাপন করতেছিল। তো সেখান থেকে যখন তানোর স্বাস্থ্য কমপ্লেক্স থেকে যখন আমরা শুনতে পেলাম যে বাচ্চাটি আর সে পৃথিবীতে বেঁচে নেই, তো যাই হোক, অবশেষে আমরা বাচ্চাটাকে উদ্ধার করতে পারছি। আপনাদের মাঝে আমরা সর্বশেষ আপডেট এটাই এখন পর্যন্ত। আমরা এরপরে আবারও আপনাদেরকে জানাবো তার জানাজা কয়টায় হবে, আসলে তার দাফন কাফনের ব্যবস্থা কিভাবে কি করা হচ্ছে, তার ফ্যামিলির সাথে আমরা কথা বলবো, বলে আপনাদেরকে সর্বশেষ আপডেট জানাবো। আসসালামু আলাইকুম।